এটা পেদায় পেদায় আমি শেষ করব, পেদায়।
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের মা, মেয়ে ও ছেলে নিয়ে আমাদের দৈনন্দিন জীবন। বর্তমানে বাবা বাড়িতে নেই, তাই তিনজনকে নিয়ে আমাদের এই সারাটা দিন এইভাবে চলে।
মা
আর ওই দেখো আমার সোনামা, মানে ওর জেম্মা চাল ঝাড়ছে, আর সেখানে গিয়েই অত্যাচার, মানে হাতে চাল নিচ্ছে আর খেলছে।
কি হাসে আরো। তুমি অফ দাও।
এটাকেও এত মজা, মানে কোনোদিন তো এই খেলাটা খেলেনি, তো যতই বকা দিবে ততই ও খেলবে। এই দেখো, দেখছো, কিন্তু ভয় পায় না, মানে সত্যিও হয়তো খেলাটা খুব ভালো লাগছে। তো এই দেখো, ওই দেখো, আর কি বলতো, মানে বাচ্চাদের না এই আদো আদো কথা, এই আদো আদো খেলা, এই দুষ্টু দুষ্টু, মানে এই যে চাল চলনগুলো এত ভালোবাসে সবাই, সবাই ভালোবাসে বলো, দুষ্টু করলেও কেউ কিছু বলে না।
সিটানি দেয়, ওই দেখো ওই দেখো।
তা আমি পাশে বসেছিলাম, মানে ওকে খাওয়ানোর পর নিয়ে বসেছিলাম, একটু পরে স্নান করাবো। তাই দেখো, মানে দেখো আবার ধরে যে নামে, নামার সময় একটু সেফটিভাবে নামে যাতে না পড়ে না যায়। দেখো আবার ওনা ওঠার চেষ্টা করছে। তো তাড়াতাড়ি ওর জেম্মু বলছে ওর জ্যাকে তাড়াতাড়ি ড্রাম নিয়ে আসো, চাল উঠাইতে হবে, সব চাল ফেলছে। আর দেখো আমার মা আস্তে আস্তে দেখো বসা বসা শিখলো, তারপরে হামাগুড়ি দেওয়া শিখে গেল, এখন আবার দাঁড়ানো শিখে গেল। আর কয়েকদিন পরে দেখবা আমার সোনামা গুটি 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 পায়ে হাঁটছে। আর আরেকটু তাড়াতাড়ি হাঁটতো, কিন্তু ওনাকে ওয়ার্কারে তো দিতে পারি না। ওয়ার্কারে দিয়ে হাঁটবে কি, ও যে স্পিড ওর, ওই স্পিডেই মানে এমন স্পিড দেয় না, মানে হুমড়ি খেয়ে পড়ে।
মা তুমি চলে আসো, বকা দিবে বকা দিবে, আসো আসো চলে আসো।
তো ওইভাবে তো মানে নাক মুখ ঠোঁট সবই কাটবে। তো ওই জন্য না কয়দিন থেকে দেই না, ওই এইভাবে নিচে বসিয়ে রাখি। ঠান্ডা যদিও ঠান্ডার মধ্যে বসে থাকে, ওই দেখো একটু মানে বকা দিল তো, তাই ভয়ে আমার কাছে চলে আসছে।
ও মা ও মা ও মা, বকা দিচ্ছে বকা দিচ্ছে, ও হো বকা দিচ্ছে।
আসলে কি হবে, আবার যাবে। তো কি বলতো, এই দেখো বললাম না যে আমার এই যে ছেলে, ছেলে এরকমই দেখো তো, এগারো বছরের ছেলে, তবুও দেখো মানে বাঁশ কাটা, গাছ কাটা, এখানে গাছ লাগানো, ওখানে এটা করা।
ওই দেখো আবার যাই ঘুরে।
আর সবসময় স্বপ্ন দেখে, মা আমি একটা গাড়ি কিনবো, মা আমাকে একটা বাড়ি করে দেবা, মা আমাকে বিল্ডিং বাড়ি করে দেবা, মা আমাকে একটা ল্যাপটপ কিনে দেবা, মা মানে শুধু এইগুলো।
ও মা
মানে কি বলবো বলো, মানে রোজ দিন শুনতে শুনতে মাঝে মাঝে না বকাও দিই।
মা আসো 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 আসো।
আর দেখো তো এই যে একটা বাঁশ ঝাড়, এখানে বাঁশ বাঁশ কাটতে পারছে, তাও কি বাঁশ না তো বাঁশের মুঠা, ওইটা দিয়ে কি করবে, ওটা দিয়ে গরু মানে খোটা খোট করবে, মানে জ্যার জন্য চেষ্টা করে দিচ্ছে, আর জ্যাকে একটু হেল্প করে দিই, আর জ্যার তো শরীর ভালো না, তাই জ্যাকে একটু হেল্প করে দিই। মানে কিছু কিছু না, মানে ওর আদব কায়দা চালচলন সত্যি খুব ভালো, মানে তার মধ্যেও কিছুটা খারাপ, মানে যেমন আর কি বলবো, থাক বললাম না।
হুম,
তো এই দেখো আবার মানে আজকে কি বলতো রান্নার ব্লগ, রান্না এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আজকে আমার রান্নাই হয়নি, মানে শর্টকাট রান্না।
তুমি ভয় দেখাও, ভয় দেখাও মা, তুমি ভয় দেখা দাও। ওই যে ভয় দেখাচ্ছে।
তো ভাবলাম যে না, আমি যখন এখানে বসে আছে তো আমার সোনা মাকে নিয়ে সোনা বাবাকে নিয়ে যখন এই ব্লগটা, তাহলে ওদেরকে তোমাদের সামনে পেশ করি। তো এই দেখো আমার মা আবার চলে আসলো, আবার দুষ্টু বকা খেলো, যতবার বকা খায় আবার আসে আবার যায়।
মা বকা দিচ্ছে তোমাকে? হ্যাঁ, কিসের বকা আওয়াজ যায়?
মানে ভয় কি জিনিস, আর এত চঞ্চল এত চঞ্চল সেটা বলে বোঝানোর মতো না, সত্যি খুব চঞ্চল ও। সেকেন্ডের মধ্যে এখান থেকে ওখানে যায়, এখান থেকে ওখানে যায়।
যায় না মা, আর যায় না। ঝাড়ু দেয়, ঝাড়ু দেয়, আর যায় না।
তো এই দেখো খেলে, মানে খেলাটাকে ভালোবাসে তাই খেলে। আর এটা কি বলতো, স্নানের আগে একটু মাটিতেই ছাড়ি, অভ্যাস না করলে হবে না। ওই যে বললাম না, ফটাফট ওর যাকে বলছি ডাম নিয়ে আসো ডাম নিয়ে আসো, চাল তাড়াতাড়ি উঠিয়ে ফেলতে হবে, নাহলে সব তছনছ করে দিবে। পরে ওই ওর যা সব চাল উঠিয়ে দিল। আর ও খেলতে ভালোবাসে, ওকে তুমি কোলে রাখবা না, তুমি ওকে শুধু মাটিতে ছাড়ো বা না পাকায় ছেড়ে দাও, তাহলে ও খুব খুশি। আর কি বলতো, মানে ছাড়তে তো চাই কিন্তু না, ঠান্ডা তো এখন তো কমে নেই, তাই ওই জন্য ভালো যে না ঠান্ডা না কমলে কি করে ছাড়ি, তবুও ছাড়তে হয়। হয়তো কোনো সময় একটু জল আনতে হবে, একটু হয়তো মানে মেয়ের খাবারটা রেডি করতে হবে, তখন নিচে বসিয়ে দিই। আর সব সময় তো সবাই নিতে পারে না, সবাই তো কাজ থাকে। এখন দেখো ওই যে ওর জেম্মা চাল ঝাড়ছে, তো আমি এখানে বসে আছি, আমি দেখতেছি, কিন্তু ওর জেম্মা তো আর পারতো না, ওর জেম্মারও কাছ থেকে, যার যার সংসারের কাজ তার তার সংসার আলাদা। তো এই আমাদের বললাম একদিন তোমাদের ধান সেদ্ধ করা দেখালাম, আর এখন চাল চাল ঝাড়া, মানে আমিও ঝাড়তাম, আমারও মানে জমি আবাদ করতো, কিন্তু এখন করে না, করে না একটু কারণ আছে, যাই হোক। তো এই দেখো আমার সোনামা সকল, এটা হচ্ছে মানে বিকালের খাবার, বিকাল কি তিনটা সাড়ে তিনটা। তো এই দেখো ও এখন না বসেই খায়, আগে যেমন মানে এইভাবে পাতলা করে নিয়ে খাওয়াতাম, এখন আর তাই ওইভাবে খাওয়াতে হয় না। তো আজকে সকালে ভাবলাম যে না, বিকালে ভাবলাম যে একটু খিচুড়ি দিই, তাই ওকে খিচুড়ি দিচ্ছি। খিচুড়িটা খাবে, খেয়ে তারপরে ঘুম পাড়ানোর চেষ্টা করবো, জানি না ঘুম আসবে না ঘুম আসবে। তো এই দেখো আমার ছেলে, মানে এটা কালকে দুপুরের ঘটনা, ওই যে বসে বসে বাঁশ কাটাচ্ছে। বললাম না তোমাদের যে এই যে এই গাছের বাঁশের কেউ গোড়া কাটে বলো, এই গোড়াটা দিয়ে গোড়াটা কাটবে, ওর জ্যাকে হেল্প করবে, ওর জ্যা গরুর খোট খোট বানাবে, মানে এইগুলো হলো ওর কাজ।
কি যে অকাজ কুকাজ করিস রে বাবারে বাবা।
মানে ও সারাদিন ধরো বাড়িতে থাকলে কি কাজ করে বলো, এই জঙ্গলে যায় ওই জঙ্গলে যায়, এখান থেকে গাছের চান ওখানে লাগায়, এই গাছটা মা এত গাছটা এত বড় হয়েছে, গাছটা বিক্রি করতে হবে, অনেক টাকা হবে।
ওই যে বোন না বলতেছে,
মানে সবসময় টাকা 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 স্বপ্ন, এটা করবো সেটা করবো ওটা করবো, কিন্তু পড়া পড়ে না।
আয় আয় বলে বুঝছি।
আর পড়া কিসের তো বোঝেই না যে স্কুলে যেতে লাগবে। মাঝে মাঝে বলে মা স্কুলে যেতে পারি না, স্কুলে নিয়ে যাবা, কিন্তু ও তো একা সাহস পায় না, আর আমি তো একা একা ছাড়ারও সাহস পাই না।
হুম, মোটা দিয়ে কি হবে?
কি করব, কিচ্ছু করার নেই, এইভাবেই বাড়িতে থাকে। আর দেখি সামনে একটা মানে প্ল্যান আছে যে ওকে নিয়ে একটু মানে বাইরে থাকার, দেখি যদি পারি তো থাকবো, আর না থাকতে পারলে তো নাই।
হুম হুম, ছোট মতো কাজে লাগবে না হতচ্ছাড়া।
তাই তোমাদের সঙ্গে এখন ওটাই বললাম। তো চলো দেখি ছেলে কি করে।
করে
আমি আমার ওর বুনুকে নিয়ে বসেছিলাম, তো ও দেখি কাটতেছে, বললাম বাবা হাত যেন কাটে না।
মতো আর লাঠি টানা দিব কই।
এই দেখো মানে কাটে কাটে আবার বাসের সঙ্গে কথাই বলে।
যে এরকম এত পাকা পাকা কথা বলে না, মানে বাচ্চা বাচ্চা ভাব এখনও ওর মধ্যে আছে। মানে ধরো দু তিন বছরের বাচ্চা যেরকম চালচলন, ওর এগারো বছর বসে সেই চালচলন। তো কালকে তো বিকাল হলো, বললো মা দাদু বাড়ি যাবো, দাদু বাড়ি যাবো, অনেকদিন থেকে যায় না। তা ভাবলাম যা দাদু বাড়ি গিয়ে ঘুরায়। আর পরে দাদু বাড়ি গেল, আজকে আবার এখনই চলে আসছে। আর ও কি বলতো, বাড়ি না থাকলে না আমাদের কারোরই ভালো লাগে না, সবারই না মন মেজাজ সত্যি খুব খারাপ লাগে, জানি না কেন খুবই খারাপ লাগে। আর আমি তো কালকে রাত্রে ঘুমোতেই পারিনি ওর জন্য। যাই হোক, আসছে ভালো কথা। আর আগামীকালকে ব্লগ দিতে পারবো না মনে হয়, কারণ আজকে যাবো এক জায়গায়, যাওয়ার কথা আছে। তো এই হচ্ছে আমার দৈনন্দিন জীবন। তোমাদের ভালো লাগলে তোমরা আমার পাশে থাকো, আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি কেউ জানার থাকে তো আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো।
হাতটা না ফোসকা পড়বে, ফোসকা।
তো রোজ দিন বলো তো ডেলি ব্লগটাকে কন্টিনিউ করার চেষ্টা করি, কিন্তু হয় না। এই দেখো, এটা হচ্ছে আমার সন্ধ্যাবেলার ভিডিও, মানে আমার সোনামা বসে আছে আর এ এ এ এ এ করছে, খেলতে ভালোবাসে। তুমি একা ছাড়াও ও সত্যি খেলবে, কিন্তু আমি নিজেই সাহস পাই না, আমিই ভয় পাই। তো।